এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, আবহাওয়ার চরম বদল, চব্বিশ ঘন্টায় রাজ্যে খেলা দেখাবে তাপমাত্রা। চলতি সপ্তাহে আবহাওয়ার সম্পূর্ণ আপডেট কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো শীতপ্রেমীদের জন্য সুখবর, খুব তাড়াতাড়ি তাপমাত্রা নামবে গোটা রাজ্যে। আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে বলা হয়েছে, আজ থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমবে আর সপ্তাহে অনেকটাই নেমে যাবে পারদ। রাজ্যে শীতের আমেজ বাড়বে আগামী কয়েকদিন। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অনেকখানি তাপমাত্রা কমবে। শনিবারের মধ্যে পারদ দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত কমতে পারে। পনেরো ডিগ্রি থেকে নিচে যেতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যাবে দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। সব মিলিয়ে আগামী কয়েকদিন কাঁপুনি বাড়বে। সপ্তাহে হাওড়া, হুগলি, নদিয়া এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা শীত আরও শীত আবারও জোরে কামড় বসাতে পারে। তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি নেমে যেতে পারে। চলতি সপ্তাহে রাজ্যের আকাশ মূলত শুষ্কই থাকবে, কোথাও বৃষ্টি হবে না। আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে তা থেকে বৃষ্টি হবে না। শুষ্ক আবহাওয়া, বৃষ্টি বাড়বে। শীত বাড়ার পাশাপাশি কুয়াশার ভোগাবে দক্ষিণবঙ্গের কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সব জেলাতে কুয়াশার সম্ভাবনা থাকবে। সব অংশে না কিছু অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। উত্তরবঙ্গে শীত বাড়ছে লাফিয়ে। সপ্তাহের শেষে আবারও নামতে পারে পারদ। তাপমাত্রা কোথাও বৃষ্টি হবে না, আপাতত কোথাও বৃষ্টি হবে না। সব জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। কোথাও কোথাও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার কুয়াশা অধিক ভোগাবে। এছাড়াও দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর এবং মালদা সব দুই দিনাজপুর এবং মালদা কম বেশি কুয়াশা থাকবে।